আসসালামু আলাইকুম। আপনি জানেন আমাদের তাহের স্টোরে কত ভেরিয়েন্টের নকশীকাঁথা রয়েছে। সো সবগুলো ভেরিয়েন্ট থেকে আমরা জাস্ট আজকে একটা ভেরিয়েন্টের নকশীকাঁথা দেখে দিব, যেটা নতুন একটা শিপমেন্ট এসেছে আলহামদুলিল্লাহ। চলেন আগে একটু দেখে নিই আমাদের নয়নমণি নকশীকাঁথা। আপনি চিনেন, আপনি জানেন, আমি জানি, যেহেতু আপনি অনেকদিন ধরে আমাদের তাহের স্টোরের সাথেই আছেন। সো এই কাঁথা দেখে নিতে পারেন, সম্পূর্ণ নিউ একটা কালেকশন এসেছে হোয়াইট কালারের মধ্যে, দারুণ একটা ফ্যাব্রিক কিন্তু। একটু রেড কালার দেখে নিই। আর এই কাঁথার কিন্তু আপনি জানেন এটার স্পেশাল ফিচার কী কী রয়েছে, তাও একটু বলে দিচ্ছি, একটু রিকল করাচ্ছি আপনাকে যে এই কাঁথা কিন্তু দুইটা লেয়ারে তৈরি হয়, অর্থাৎ উভয় লেয়ার, অর্থাৎ দুইটা লেয়ার এবং উভয় লেয়ারে কাজ রয়েছে। সো আপনি যে কোনো লেয়ার কমফোর্টেবল ইউজ করতে পারছেন। আপনি চাইলে ফ্রন্ট লেয়ার ইউজ করতে পারছেন অথবা ব্যাক লেয়ার ইউজ করতে পারছেন। এই যে এটা ফ্রন্ট লেয়ার, যেদিকে দারুণ নিখুঁত কাজ করা হয়েছে, আর এদিকে কিন্তু ব্যাক লেয়ার রয়েছে। এই যে দারুণ একটা কিন্তু কাজ। সো আরেকটা কাজ দেখে নিই আমরা ইয়েলো কালারের মধ্যে। আর এই নকশি কাঁথার কিন্তু চারোপাশে লেস করা রয়েছে, এই যে চারোপাশে লেস করা রয়েছে দারুণভাবে। আর এই কাজটা একবার দেখুন কতটা নিখুঁত, একটু ক্লোজ করা ভিডিও। এই যে কতটা নিখুঁতভাবে কাজগুলো করা হয়, সম্পূর্ণ হাতে তৈরি কাজ, মনেই হবে না যে হাতে করা হয়েছে, এতটা নিখুঁত হয় আলহামদুলিল্লাহ এই কাজগুলো। গ্রামে যেহেতু গ্রাম বাংলায় সেলাই হয়, দক্ষ কারিগর দিয়ে সেলাই করা হয় আসলে। এই যে পার্পল কালারটা দেখতে পারেন, দারুণ একটা ফেব্রিক কিন্তু পার্পল কালারটি। যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট এই পার্পল কালার। দেন হচ্ছে একটু মেরুন কালার দেখে নিব। এটাও কিন্তু খুব একটা দারুণ কালার। আর গিফটের জন্য বলেন, আত্মীয় স্বজন, রিলেটিভস বা পরিবারের জন্য পারফেক্ট কিন্তু এটা। আর রেগুলার ইউজের জন্য তো বেস্ট একটা কাঁথাই নয়নমণি নকশি কাঁথা। যাদের রাতে কাঁথা না হলেই চলে না, তারা এই কাঁথা একবার ট্রাই করে দেখতে পারেন। জাস্ট হাতে পাওয়ার পর একটু ওয়াশ করে নেবেন, কাপড়ে যে একটা মার রয়েছে, একটা শক্ত ধরনের মার, ওইটা ছেড়ে দিলে ইনশাল্লাহ এটা অনেকটা সফট হয়ে আসবে। আর একটি দারুণ কালার পার্পেলের মধ্যে। দ্রুত অর্ডার কনফার্ম করতে জাস্ট যে কালারটা আপনার পছন্দ হচ্ছে সেই কালারের স্ক্রিনশট নিয়ে নিন, দেন আমাদেরকে ইনবক্স করুন, অথবা আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। সো আপনি চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করে এই সুন্দর সুন্দর কাঁথার অর্ডারটি কনফার্ম করে নিতে পারছেন খুব ইজিলি। আর আপনাকে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। সারা বাংলাদেশে একদম টেকনাফ টু তেঁতুলিয়া, একদম 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর নয়নমণি নকশি কাঁথা। আর আপনি যদি আমাদের শোরুমে এসে ভিজিট করে পারচেস করতে চান, আমাদের শোরুম লোকেশন চট্টগ্রামের রিয়াজুদ্দিন বাজার, চৌধুরী টাওয়ার, গ্লোবাল ইসলামী ব্যাংকের উপরে তৃতীয় তলায়। আসসালামু আলাইকুম।